এই সিজনটাতে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, আর এই টমেটোগুলো দিয়েই আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন টমেটো সস, যেটা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। নামি দামি ব্র্যান্ডের থেকে এই সসটা অনেক স্বাস্থ্যকর। বাহিরের অস্বাস্থ্যকর সস না খেয়ে বাচ্চাদের জন্য ঘরেই তৈরি করে ফেলুন খুব সহজেই, একদম ঝামেলা ছাড়াই। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি পাকা লাল টসটসে দুই কেজি টমেটো নিয়েছি। তারপর টমেটোগুলোকে পরিষ্কার করে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ দুটো চার ফালি করে দিয়েছি, আদা কুচি পাঁচ থেকে ছয় পিস, রসুন দেড়টি কোয়া দিয়েছি, শুকনো মরিচ দশ থেকে বারোটি, লবঙ্গ সাত থেকে আটটি এবং দারুচিনি তিন থেকে চার টুকরো এবং এক কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবং মেশানো হয়ে এলে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিব সিদ্ধ করে নেওয়ার জন্য। ঠিক ছ মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমার টমেটোগুলো সেদ্ধ করতে টোটাল সময় লেগেছে দশ মিনিটের মতো। টমেটোগুলো সবগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি চামচের সাহায্যে অন্য একটি বাটিতে কিছুটা পরিমাণ টমেটোর পানিগুলো উঠিয়ে নিচ্ছি এবং এতে পাঁচ থেকে ছটি তেঁতুল এই গরম পানিতে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। এ ফাঁকে আমার টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডার জারে নিয়ে টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। অবশ্যই টমেটোগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একটি চালনিতে নিয়ে ভালোভাবে পিউরিগুলোকে বের করে নিতে হবে। একটি চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে পিউরিগুলোকে বের করতে হবে। আপনারা চাইলে এটা চেলেও নিতে পারেন, আবার না চাইলে এভাবেও আপনারা সসটা তৈরি করে ফেলতে পারেন। তবে এভাবে চেলে নেওয়ার কারণে সসটা অনেক স্মুথ হবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে পিউরিগুলো হয়ে গিয়েছে আর কতটা স্মুথ হয়েছে। এখন ভেজে রাখা তেঁতুলগুলোকে ভালোভাবে মথে কাত বের করে নিতে হবে এবং কাতগুলো বের হয়ে এলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এতে করে তেঁতুলের যে খোসা বা একটু গুঁড়ো গুঁড়ো অংশ থাকে সেগুলো পুরোপুরি বের হয়ে যাবে। এখন একটি প্যানে টমেটোর পিউরিগুলো দিয়ে দিচ্ছি।
এবং এতে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপের থেকে সামান্য পরিমাণ বেশি চিনি ব্যবহার করেছি, প্রায় দেড় কাপের মতো, যা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে হাফ কাপ। এবং লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে ভালোভাবে উপকরণগুলোকে টমেটোর পিউরির সঙ্গে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দু চা চামচ এবং ভিনেগার দু চা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এক পাশে রেখে দিতে হবে। এবং জাল করে নেওয়া টমেটোর পিউরিতে তেঁতুলের কাত পুরোটুকু দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে এবং এই পর্যায়ে কর্নফ্লাওয়ার ও ভিনেগারের মিশ্রণটি দিয়ে দিতে হবে। দেয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভিনেগার দেওয়ার কারণে আপনার সসটি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। প্রায় এক বছরের মতো সংরক্ষণ করলেও সস নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। জাল করে নিয়েছি, জাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে বলক চলে এসেছে। আমার সসটি মোটামুটিভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। আর সসটি পরিপূর্ণ হয়েছে কি না সেটা চেক করার জন্য একটি প্লেটে সামান্য পরিমাণ সস নিয়ে নিব এবং প্লেটটিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব কোথাও ছড়িয়ে যাচ্ছে কি না, এবং একটি আঙ্গুলের সাহায্যে দাগ কেটে দেখব। যেহেতু সসটি কোথাও ছড়িয়ে যায়নি, তার মানে আমার সসটি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন সসগুলোকে ঠান্ডা করে নেওয়ার জন্য দশ থেকে বারো ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে। ঠিক দশ থেকে বারো ঘন্টা পর একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে সসগুলো, যা আপনারা যে কোনো বিকেলের স্ন্যাক্সের চিপস অথবা বড়া পাকোড়ার সঙ্গে সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। সসগুলো সংরক্ষণ করার জন্য কাচের জার অথবা বোতল ব্যবহার করতে পারেন। আর কাচের জার ও বোতলগুলো অবশ্যই শুকনো থাকতে হবে সসটিকে ভালোভাবে সংরক্ষণ করে রাখার জন্য। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে ঝটপট ঘরোয়া উপায়ে টমেটো সস। আমার আজকে সসের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।